নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আমি সেন্ট্রাম মলে চলে এসেছি আসানসোলে। আজকে এই মলেই আজকে আমি সারা দুপুর থেকে এই মলেই আমি কাটাচ্ছি। হ্যাঁ, বাজার করার জন্য শপিং মলে বাজার করতে এসেছি। এসে এই মলেই এখন বসে মোটামুটি বাজার হয়ে গেছে আমাদের। বাজার হয়ে যাওয়ার পরে এখন আমরা এখানে এখানে বসে বসে এখন চলছে আমাদের খাবারের পর্ব। কেন কিনা আমরা অনেক সকালবেলা এসছি, কিন্তু কেনাকাটি নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমাদের খাওয়ারই এখনও খাওয়ার সেরকম কিছু খেতে পারিনি, কেনাকাটি নিয়ে ব্যস্ত ছিলাম অনেকক্ষণ ধরে। এখন আমাদের ওই জন্যই খাওয়ার জন্য আমরা এখন সব বসে বসে এখন খাবার খাবো। খেয়ে তারপরে কিছুক্ষণ পরে খেতে তো একটু সময় লাগবে, খেয়ে টেয়ে তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। বেশ আজকের দিন সাড়ে চারটা দিনই বেশ ভালো লাগলো, খুব সুন্দর বেশ এত দোকানপাট গুছানো গাছানো দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো বেশ। তার মধ্যে গাছ দোকানের মাঝখানে বেশ গাছগাছালি রয়েছে, বেশ সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ রয়েছে। আর হ্যাঁ, এটা আমাদের খুব ভালো লাগছে হ্যাঁ দেখতে। তাই আমি এখানে মোটামুটি এখানে হ্যাঁ খাচ্ছি। খেয়ে খাওয়া হয়ে গেছে, খেয়ে উঠে আমি এখন বসে বসে ভিডিওটা করছি। তাই আমি ভাবলাম এই ভিডিওটা আমার যত ইউটিউব এর বন্ধুরা রয়েছেন আমি সকলের সাথে এটা আমি শেয়ার করতে চাই। তাই আমি এখন এই ভিডিওটা আপনাদের করে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন খেতে একটু সময় লাগবে। এখানে এত বেশি খাওয়া সবসময় তো এখানে আসা হয় না, তাই একবার যখন এসছি আবার কবে আসবো তার ঠিক নেই। তাই ভাবলাম যে একটু বসে একবার খাওয়া হয়ে গেছে আমাদের, এবার আবারও আমরা খাবারের জন্য কিছুক্ষণ পরে আবার একটু গল্প টল্প করবো আমরা, করে আমরা আবার খাবার অর্ডার করবো। দেখা যাক তখন কি খাই। একবার ভালো লাগলো বেশ, আজকে সারাটা দিন খুব মজা করলাম আমরা সবাই মিলে, আমাদের পরিবারের সকলেই মিলে আমরা এসছি। এসে কেনাকাটিও করলাম, কেনাকাটির সাথে সাথে খাওয়া দাওয়া কেনাকাটা সবই হলো, আনন্দ হলো বেশ। দিয়ে আমরা এখন খাওয়া দাওয়ার পরে আমরা এখন আবার সবাই মিলে বাড়ির দিকে রওনা হব। তাও যেতে যেতে প্রায় অনেক, হ্যাঁ, রাত, কিছুটা রাত হয়ে যাবে, কেন বাড়ির কাছে তো আর নয়, অনেক দূর। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, নমস্কার। আমার এই ভিডিও আপনারা দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন।